আগেকার দিনে যখন কাঠকয়লায় বা উনুনে যখন রান্না করা হতো, তখন মাটির হাঁড়ির চল ছিল সবচেয়ে বেশি। ধীরে ধীরে যুগের সঙ্গে রান্নার ধরনেরও পরিবর্তন এসেছে, সঙ্গে মাটির হাঁড়ির ব্যবহারও বেশ কমে গিয়েছে। কিন্তু সত্যিকার অর্থে মাটির হাঁড়িতে রান্না করলে খাবারের স্বাদটা অনেক বেশি আসে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করে। আর মাটির হাঁড়িতে কিন্তু গরুর মাংস রান্না করলে গরুর মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মাটির কড়াইটা গরম হয়ে আসলে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। তারপর পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। মাটির কড়াইয়ে রান্না করতে বলতে কড়াইটা গরম হতে একটু সময় লাগে। কড়াইটা একবার গরম হয়ে আসলে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর পেঁয়াজটা হালকা ভেজে আমি একে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে ভেজে নেব যে পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে আসবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। তারপর এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। তারপর আদা বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা একটু সময় নিয়ে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। মশলা আর পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। আর ঝালটা যে যেরকম খান ওই পরিমাণটা দিয়ে দিবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই এখানে তিন চা চামচ দিয়ে দিয়েছি। তারপর আমি সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষালে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাংসটা টেস্ট একটু বেশি হয়। যে কোনো রান্নাতেই আপনার মশলার উপর ডিপেন্ড করবে রান্নাটা কতখানি মজা হবে। মশলা যদি আপনি ভালো করে না কষান কখনোই তরকারির টেস্টটা ভালো আসবে না। এজন্য আমি মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলার উপর তেল উঠে এসেছে এ পর্যায়ে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস এখানে দিয়ে দিচ্ছি।
তারপর মশলা গরুর মাংস একসাথে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা গরুর মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি কিছু সময় নেড়ে চেড়ে অনবরত মাংসটা ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষাবো মাংসের টেস্টটা কিন্তু তত বেশি আসবে, এজন্য আমি একটু বেশিক্ষণ সময় নিয়েই মাংসটা কষিয়ে নিচ্ছি। মাটির জিনিস আসলে দেখতেই কত ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মাটির জিনিসে রান্না করতে খুবই ভালো লাগে, কারণ মাটির হাঁড়িতে রান্না করলে তরকারির টেস্টটা অনেক বেশি আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা উঠিয়ে আমি কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা কি জানেন, মাটির হাঁড়িতে যদি আপনি যে কোনো ভাত কিংবা তরকারি রান্না করে খান, শরীরের অনেক অনেক উপকার আসে। অনেকের দেখা যায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, মাটির জিনিসে যদি রান্না করে খাওয়া হয় ক্যান্সার থেকে অনেকটা হলেও বাঁচা যায়। তারপর শরীরের জন্য অনেক অনেক ভালো। মাটির তৈরি পাত্রে কিন্তু কম তেল লাগে, ফলে যারা স্বাস্থ্যকর খাবারের দিকে ঝুঁকতে চান তারা মাটির হাঁড়ি ব্যবহার করতে পারেন। মাটির হাঁড়িতে রান্না করা হলে খাবারের কিছুটা বাড়তি আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম যোগ হয়। মাটির বাসন খাবারের ভেতরকার মাইক্রোনিউট্রিয়েন্ট নষ্ট করে স্বাদ বদলে দেয় না। এ পর্যায়ে আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি একবারই কষিয়ে নিচ্ছি, কারণ মাটির হাঁড়িতে রান্না করতে বেশি সময় লাগে না। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রান্না করে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলকাচ্ছে তরকারিটা। আমার রান্না হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর লাগছে তরকারির কালারটা, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা সবার অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।